আসসালামু আলাইকুম। আমি এখন আছি নবাবগঞ্জের অন্যতম পাইকারি বাজার। বাজারটার নাম একটু পরে বলি। আসলে এই বাজারটা মোটামুটি চব্বিশ ঘন্টাই চালু থাকে, বলতে পাইকারিদের জন্য। সকালে ভোরবেলা অনেক এটা বড় বাজার থাকে। এখন বাজে সাড়ে দশটা, এখন দ্বিতীয় বাজার বসতেছে। আবার সন্ধ্যার সময় আরেক ই আসবে। দেখেন এগুলো পাইকারি সবাই বিক্রির জন্য অপেক্ষা করতেছে। পাইকার আসে না এখনো। পাইকার মেন পাইকার আসে ভোরবেলা সকাল। এটা আসলে মেন রুটের মধ্যেই পড়ে। আসলে কাঁচা সবজির বাজার আসলে মূলত এটা। এখানে মাছ মাংস ওইভাবে না। দেখুন গুইচা আলু, গুইচা আলু না এগুলো। এখানে যে ট্রাক করে আবার আসলো, ওখানে সারি সারি। এই বাজারে যদি কেউ মনে করেন নর্মালি বড় বড় বাজার করতে চায়, তাহলে মনে করেন এখানে আসলে আপনারা অনেক কম দামে পাবেন। তবে এখানে খুচরা বিক্রির জন্য মনে করেন যা আছে ওগুলো অনেকটা বাজারের সাথে মিলে যাবে।